আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সব ভালা আছইন। তো আজকে যে ই অসহায় এক ভাইরে দেখরা, তাইন অইলা গিয়া কাপ্তান ভাই। তোমার কয়েকদিন আগে আমি বাজারো আছলাম, তো তাইন অউ লাঠি বোর্ড দিয়া দিয়া আমারে তুকাইয়া বার করছইন যে, "বা তোমার নাম মাহদি নি?" কইলাম, "জি অয়।" কইলা, "বা আমি তো বড় এক অসহায় মানুষ, বিভিন্ন শারীরিক সমস্যায় জর্জরিত, তো টেকা পয়সা নাই, তোমার অভাবে চিকিৎসা করাইতাম পারাম না, যদি আমারে কেউ সাহায্য করইন, তে খেয়াল করছি চিকিৎসা করাইতাম, আমার কিডনিত পাত্তর, তারপরে এক সাইড অবশ, আর ই যে মানুষটা তোমার খুব কর্মঠ মানুষ, বইয়া খাওরা মানুষ নায়, কিন্তু বর্তমানে শরীলো ধরার কারণে তাইনর ই অবস্থা, তোমার চলাচল একবারও নাই কইলে চলে, লাঠি বোর্ড দিয়া আর কি তাইন চলাচল করইন। তো তাইনরে মাতাইমু। কাপ্তান ভাই, ভালা আছইন নি?
অয়, ভালা আছি।
কিতা অবস্থা তোমার শরীলর?
আমার অবস্থা তো শরীলর এক সাইড বেছেত, আর কিডনিত পাত্তর, আর এক হাত বেছেত অই গেছে।
এক হাত বেছেত অই গেছে।
অয়।
অখন যে কি
আমি তো কিডনির অপারেশন করতে অইলে তো আমার কুনু ওসিয়ত নাই। আমার ওসিয়ত নাই। এই দুইবার মেডিকেল ভর্তি অইয়া 95,000 টেকা খরচ গেছে, ইটা ওলা মাইনষে আল্লাহর ওয়াস্তে দিছইন। এখন যেনে অপারেশন করতাম যেনে আমার কুনু ওসিয়ত নাই। আপনারার কাছে সাহায্য চাইয়ার, দয়া যদি করইন তে আমার অপারেশনর পয়সা কড়ি দিতে দিতা।
তো আমি সবার কাছে অনুরোধ থাকমু, যার যত তৌফিকর মান, 10 টেকা, 20 টেকা, 50 টেকা, 100 টেকা, 500 টেকা, 1000 টেকা, যদি আমার এই কাপ্তান ভাইরে দিয়া সহযোগিতা করতে পারইন, তো আপনারা দুনিয়াত আখেরাতো কল্যাণ পাইবা। আর বেচারাও, বেচারা যদি সুন্দরভাবে একটা দিন আরো বাঁচতেও পারবো। মামু, কুনতা কইবা নি তুমি?
মামু, খানো, যে বেচারারে যদি তারা হেল্প করইন, আল্লাহ তারারে জেদা দিবানে।
জি।
আর অসুস্থ মানুষ, মানুষ আসলে কর্মিক মানুষ, ফুড়িন দুই তিন গুলিয়া বড় অসহায় আছে।
অসহায়।
তো কাম করইন এমনিও দিন মজুরি, মানে অসুস্থ অইয়া আরো বেতাল অই গেছে।
আরো বেতাল অই গেছে।
বেতাল অই গেছে।
তো ফ্যামিলির বড় মানুষ কেউ নাই নি?
বড় মানুষ আর কেউ নাই, তা ফুড়িন দুই তিনজন বড়।
দুই ফুড়ি শিয়ান।
দুই ফুড়ি শিয়ান।
আর আমি আর আমার বউ।
ও, তুমি অইলে গিয়া উপার্জনর
ও, উপার্জন তাইন, আর কেউ নাই।
আর কেউ নাই।
তো আমার ভিডিও যারাও দেখইন, সবার কাছে অনুরোধ থাকবো আবার, তো আপনারা যে যতটুকু পারইন, আপনারা সামান্য একটা তোমার পরিমাণ, আমার গাঁও দেশো যারা আছইন বিদেশ বাড়ি, তারার কাছে অনুরোধ থাকবো, আপনারা যে যত পারইন, আপনারা কাপ্তান ভাইরে দিয়া 10 টেকা হোক, 50 টেকা হোক, 20 টেকা হোক, 100 টেকা, 500 টেকা হোক, আমি বিকাশ নম্বর দিয়া থইমু, আপনারা কাপ্তান ভাইরে দিয়া সহযোগিতা করবা। আর বেমারিরে দেখলেও সওয়াব, দান করলেও সওয়াব।
আর মানুষ তো দেখলেও লাগে তো এই ধরন বেমারি মানুষ।
তো আমি আইলাম আমার ও মামুরে লইয়া, আল্লাহ মামুরে নেক হায়াত দান করতা, আমার কাপ্তান ভাইরেও নেক হায়াত দান করতা। আর আল্লাহ যেন আমরা তাইনর চিকিৎসার মাধ্যমে আরো তাইনরে সুন্দরও একটা জীবন দেইন, আর আমরা যেন তাইনরে আরো কিছুটা, হয়তো মানুষ আশা থাকে না নি মামু, আমি আরো বাঁচতাম, আমি বালা হইতাম, বালা হইতাম।
সুস্থ করে দিন।
তো আপনারা যদি কাপ্তান ভাইরে দিয়া
কিবা হয়তো আল্লাহ হায়াত রাখইন যদি তে তাইন সুস্থ হই দিতা পারেন,
সুস্থ হই দিতে পারেন, বাইচ্চা থাকতে পারেন। তো সবার কাছে আবারও অনুরোধ থাকবো, আপনারা যে যত পারেন আপনারা কাপ্তান ভাইরে দিয়া সহযোগিতা করবা। আসসালামু আলাইকুম। তো কাপ্তান ভাই, তো আমার তরফ থাকি তোমারে 500 টেকা দিলাম, বুঝছো নি? তুমি ওগুনতা যেটা খাইলিও তোমার জানো লাগাইও, আর যদি কেউ টেকা পয়সা দেয়, সেগুনতি পরে তুমি চিকিৎসা করাইবা নি, আর এগুনতি তুমি যেটা তোমার জানো লাগাইলিও।
আচ্ছা।
আচ্ছা, তে আর যাই গি আমরা?
আচ্ছা।
আচ্ছা, আসসালামু আলাইকুম।